আচ্ছা, চাইনিজরা আজকে যতজন চাইনিজ জন্ম হয়েছে, এরা কি ছেলেদের পেট থেকে জন্ম হয়েছে না মেয়েদের পেট থেকে জন্ম হয়েছে? মেয়েদের পেট থেকে জন্ম হয়েছে। আমেরিকান ইউরোপে যতজন মানুষ নতুন জন্ম নিচ্ছে, এরা কার পেট থেকে জন্ম নিচ্ছে? মেয়েদের পেট থেকে জন্ম নিচ্ছে। তাহলে তুমি মুসলমান হওয়ার কথা দরকার নাই তো, মুসলমান হওয়ার দরকার নাই। তোমার পৃথিবীতে আসার পদ্ধতি বলছে যে মানুষ পৃথিবীতে আসবে মেয়ের মাধ্যমে, ওকে দশ মাস দশ দিন মহিলা মানুষ পেটে ধারণ করবে, কালো হোক সাদা হোক, ধর্মবর্ণ নির্বিশেষে, গোত্রবর্ণ নির্বিশেষে, ইহুদি হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সব নির্বিশেষে পৃথিবীতে আসতে হলে দশ মাস দশ দিন মেয়ের পেটেই ধারণ করতে হবে। আচ্ছা, মেয়ের পেট থেকে পৃথিবীতে আসলে ওকে খাওয়াবে কে? কোথায় খাবার? ওর মায়ের বুকের দুধই ওর খাবার। তাহলে ওর মায়ের বুকের দুধ আড়াই বছর তিন বছর সিস্টেম দেওয়ার মাধ্যমে তুমি যাতেই বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাস করো, গডে বিশ্বাস করো, ভগবানে বিশ্বাস করো, প্রকৃতিতে বিশ্বাস করো, ঈশ্বরে বিশ্বাস করো, তিনি তোমাকে বলে দিচ্ছেন যে একটা সমাজ ব্যবস্থায় একটা মেয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে সন্তান লালন পালন করা। এটা তার জন্মগত প্রদত্ত দায়িত্ব। পৃথিবী এভাবে চলে আসতেছে। তাহলে যেই মা দশ মাস দশ দিন সন্তান পেটে ধারণ করেছে, যেই মা আড়াই বছর তিন বছর সন্তানকে দুধ পান করাবে, ওই মায়েরই দায়িত্ব ওই সন্তানকে পরবর্তীতে আদর্শ মানুষ পর্যন্ত গড়ে তোলা। এটা মায়েরই দায়িত্ব, জন্মগত দায়িত্ব। এবং এই দায়িত্বটা কতটা জটিল, কতটা কঠিন, সেটা বলতে গিয়ে আমি যখন আদর্শ পরিবারের ওপর লম্বা বক্তব্য দিয়েছি, আজকে তো বক্তব্য আদর্শ পরিবারের ওপর নয়, আজকের বক্তব্য হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা বনাম বস্তুবাদী সমাজ ব্যবস্থা। তো তখন আমি বলেছি, জাস্ট ওই একটা বাক্য বলে আবার ফিরে আসি, যে আজকের পৃথিবীতে যত মা এবং বোন আছে, এরা যা কিছু শিখেছে, ধরেন একজন পিএইচডি ডিগ্রিধারী মা, একজন পিএইচডি ডিগ্রিধারী বোন, ধরেন একজন বোন যে পাইলট, ধরেন একজন বোন যে মেট্রো রেলের চালক চালিকা ড্রাইভার, ধরেন একজন মা এবং একজন বোন যে চন্দ্রে চলে গেছে, যে গবেষণা করে পারমাণবিক বোমা আবিষ্কার করেছে, সারা পৃথিবীতে যত মা বোন আছে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, তারা যা শিখেছে, যা শিখছে, তাদের এই সকল শিখার চাইতে সবচেয়ে বড় কঠিন শিক্ষা, সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে একটা মানুষকে, একটা ছোট সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। মেট্রো রেল চালানো শিখার চাইতে কঠিন হচ্ছে সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। মেট্রো রেল যে কেউ চালাতে পারে, কিন্তু যে কেউ সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তুলতে পারবে না। পারমাণবিক বম বানানোর শিখার চাইতেও বেশি কঠিন হচ্ছে সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। ডাক্তারি বিদ্যার চাইতেও কঠিন। ডাক্তার হয়ে এমবিবিএস পিএইচডি ডিগ্রি অর্জন করে এসে চিকিৎসা দিবে, ওর চাইতে হাজার গুণ লাখো গুণে কঠিন একটা ছোট বাচ্চাকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। এটা খেলতামাশা নয়, অনেক কঠিন দায়িত্ব, অনেক ভয়ঙ্কর এবং গুরু দায়িত্ব।
এবার এই দায়িত্বটা হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা একটা মেয়ের মূল চাকরি, মূল ক্যারিয়ার, মূল দায়িত্ব। সন্তানকে তুমি লালন পালন করবে ঘরে বসে, এটাই তোমার মূল দায়িত্ব। বস্তুবাদী সমাজ ব্যবস্থা কি বলছে? তুমি যদি টাকার মেশিন না হও, টাকা ইনকাম না করো, বাইরে চাকরি না করো, তাহলে তুমি বেকার। তাহলে এখন বস্তুবাদী সমাজ ব্যবস্থার একটা বাস্তব চিত্র আমাদের সমাজে কি? বাপও টাকার জন্য গেছে প্রবাসে, মাও টাকার জন্য গেছে গার্মেন্টসে, তাহলে সন্তান কি করবে? বা এটা বাদ দিলাম, আর একটু আপার লেভেলে যাই। বাপও টাকার জন্য গেছে মেডিকেলে চাকরি করতে, মাও টাকার জন্য গেছে ব্যাংকে চাকরি করতে, তো সন্তান কি করবে? তাহলে বস্তুবাদী সমাজ ব্যবস্থা আমাদের যেইভাবে বস্তুর পেছনে পাগল করেছে, তাতে আমাদের ইসলামী সমাজ ব্যবস্থার যে রীতিনীতি, কৃষ্টি কালচারগুলো ছিল, যেগুলো আসলে অদৃশ্য কারণে চোখের সামনে তো কিছু দেখতে পাবেন না। আপনি সন্তানকে যদি সৎ মানুষ রূপে গড়ে তোলেন, চোখের সামনে কি পাবেন? আপনাকে তো মানুষ করার সময় বলাই হয়নি যে টাকার মেশিন বানাও। মানুষ করার সময় ইসলাম বলেই দিচ্ছে সৎ মানুষ বানাও। তো সৎ মানুষ বানালে তো টাকার মেশিন, সেটা পরের প্রশ্ন। তার মানে সে আপনাকে টাকা দিবে এর কোনো গ্যারেন্টি নাই। কেন ইসলাম চাচ্ছে ওকে সৎ মানুষ করতে হবে, তাহলে ও মানুষের টাকা দিবে, দিতে পারবে, ইনকাম করতে পারবে, তো গ্যারেন্টি নাই। তাহলে কেন একটা মা তার সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তুলবে? অদৃশ্য, চোখে দেখা যায় না এমন কারণের জন্য, চোখে দেখা যায় না এমন বিশ্বাসের জন্য, চোখে দেখা যায় না এমন ভালোবাসার জন্য, চোখে দেখা যায় না এমন মর্যাদার জন্য, চোখে দেখা যায় না এমন সম্মানের জন্য। সেটা কি? সেটা হচ্ছে সেই সম্মান, সেই মর্যাদা কি বলি? আজকে যত মা এবং বোন বাংলাদেশে রাস্তাঘাটে কাজ করুক, গার্মেন্টসে কাজ করুক, অফিস আদালতে কাজ করুক, তারা অফিস আদালত, রাস্তাঘাট, গার্মেন্টসে কাজ করে দেশ এবং জাতির যা উপকার করতে পারছে, নিজের পরিবার, নিজের সমাজ, নিজের দেশ এবং জাতির যা উপকার করতে পারছে, একজন আল্লাহওয়ালা, পরহেজগার, তাকওয়াবান সৎ নারী যদি ঘরে বসে একটা সালাহুদ্দিন আইয়ুবী, একটা মোহাম্মদ বিন কাসেম, একটা তারেক বিন জিয়াদ পৃথিবীকে উপহার দিতে পারে, তাহলে সারা বাংলাদেশের সব নারী মিলে রাস্তাঘাটে কাজ করে দেশ ও জাতির জানা উপকার করতে পারবে। ওই একজন সালাহুদ্দিন আইয়ুবী, একজন মোহাম্মদ বিন কাসেম, একজন তারেক বিন জিয়াদ দেশ ও জাতির তার চেয়ে বেশি উপকার করতে পারবে। কেননা মানুষ মহৎ হয় না মায়ের তারবিয়াত ছাড়া, বড় হতে পারে না। বড় হওয়ার জন্য মায়ের তারবিয়াহ, মায়ের প্রশিক্ষণ, মায়ের আদর্শ, মায়ের আকীদা, মায়ের শিষ্টাচার, মায়ের আদব কায়দা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটা। তাহলে ইসলামী সমাজ ব্যবস্থায় মায়ের ভূমিকা, নারীর ভূমিকা জন্মগতভাবে সন্তান লালন পালন করা। আর বস্তুবাদী সমাজ ব্যবস্থায় একজন মা এবং বোনের ভূমিকা হচ্ছে সে জাস্ট একটা টাকা বানানোর মেশিন। এবং পরের পর্বে আমরা আসি, পরের পর্ব হচ্ছে, যেহেতু মা এবং বোনদের ব্রেনকে নষ্ট করতে হবে, কেন এরা হচ্ছে ইসলামী সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট, এই জন্য তাদেরকে ঘরের ভিতর থেকে বের করে নিয়ে আসা, পর্দার চার দেওয়াল থেকে বাইরে বের করে নিয়ে আসা, এটা মেইন বড় টার্গেট। যে অবরোধবাসিনী, যে ঘরে আসে পর্দা করে সে নাকি অবরোধবাসিনী। তো কেমনে তাকে অবরোধ বাসিনী থেকে বের করে নিয়ে আসা যায়, তার পর্দা থেকে বের করে নিয়ে আসা যায়? কেননা মাঠে ঘাটে কাজ করার জন্য পর্দা লঙ্ঘন, অফিস আদালতে কাজ করার জন্য পর্দা লঙ্ঘন লাজেম মালজুম তথা জরুরি। পর্দা লঙ্ঘন ছাড়া মাঠে ঘাটে অফিস আদালতে কাজ করা সম্ভব নয়। এবং পর্দার দুইটা ধরন থাকে, বাহ্যিক পর্দা আছে কিন্তু অন্তরের ভিতরে লজ্জা নাই, এই পর্দার কি কোনো দাম আছে? পর্দার কোনো দাম নেই। কিভাবে আমাদের পরিবারগুলো, আমাদের সমাজগুলো ভিতর থেকে খোখলা হয়ে গেছে, যে হয়তো মানুষের কারণে বাহ্যিক পর্দা আছে কিন্তু ভিতর থেকে লাজ লজ্জা উঠে গেছে এবং সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। তার একটা ছোট্ট উদাহরণ আপনি পাবেন যে আপনারই মেয়ে, এখানে কতজন বসে আছে আল্লাহ আলাম জানি না, কতজন যারা দেখবে তাদেরও জানি না, তাদেরই মেয়ে, তাদেরই বোন বাপের সামনে ঠিকই বোরখা পরে স্কুলে যাচ্ছে, কিন্তু এই যে পকেটে যে মোবাইল আছে, এই মোবাইলেও গোটা দুনিয়া দখল করে ফেলেছে। টিকটকে তার ভিডিও ভাইরাল। এবং কোনো মানুষের কোনো মা এবং বোনেরা কিভাবে নিজেদেরকে একটা প্রোডাক্ট নিজের অজান্তে পার্সোনালিটি বলে, আজকের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আসার কারণে পার্সোনালিটি বলে কিছু নাই। পার্সোনালিটি বুঝেন? সেটা হচ্ছে নিজস্ব ব্যক্তিত্ব, নিজস্ব আত্মমর্যাদা। মানে আমার সব কিছু এখন public product, public property. Public property বুঝেন তো, যেখানে সবাই যেতে পারে, সবাই দেখতে পায়, সবাই খেতে পায়, সবাই সব কিছু করতে পারে, সেটা হচ্ছে পাবলিক প্রপার্টি। তাহলে আমি কেমনে খাই সেটাও ভিডিও করছি, আমি কেমনে টয়লেট বাথরুমে যাই সেটাও আমি সেলফিতে তুলতেছি, আমি কেমনে বাজারে গেলাম সেটাও টিকটক করে ভিডিও আপলোড দিচ্ছি। তাহলে আমার সব কিছু কি হয়ে গেল? পাবলিক প্রপার্টি। সব কিছু আমি পাবলিককে দেখানোর জন্য। তাহলে আমার নিজের কোনটা, যেটা একমাত্র আমার পার্সোনাল, সেটা কোনটা? যখন মানুষের সব পাবলিক হয় তখন মানুষ একটা মানসিক রোগীতে পরিণত হয়। এবং যতজন সৌন্দর্যের প্রতিযোগিতা, টিকটকে মেয়ে কেন ভিডিও দিচ্ছে, যেটা আমাদের এই পাঠের আলোচনা, যে কিভাবে ভিতর থেকে আমাদের সমাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একটা মেয়ে বাইরে পর্দা করতেছে কিন্তু ভিতরে টিকটকে সে কেন ভিডিও দিচ্ছে, তথা সে নিজেকে একটা অসামান্য প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছে, যেই প্রতিযোগিতা দিন শেষে মানুষকে মানসিক রোগী করা ছাড়া কোনো উপায় নাই। সেই প্রতিযোগিতাটা কি? আচ্ছা, আপনি কি জোর করে আপনার চেহারা ভালো করতে পারবেন? আমি কি জোর করে আমার চেহারা ভালো করতে পারবো? আমি কি জোর করে চাইলে আর এক হাত লম্বা হতে পারবো? আমি কি জোর করে চাইলে আর এক হাত খাটো হতে পারবো? আমি কি জোর করে চাইলে আমার নাকটা আর একটু সুন্দর করতে পারবো? পারবো না।
তাহলে কোন জিনিস আমি পারবো চেষ্টা করে, সেটা হচ্ছে যোগ্যতা। সেটা কি? যোগ্যতা। আমি চেষ্টা করে ভালো রেজাল্ট করতে পারি, ভালো শিখতে পারি, ভালো ডিগ্রি অর্জন করতে পারি। তাহলে যোগ্যতার প্রতিযোগিতা একটা সুস্থ প্রতিযোগিতা। সুস্থ প্রতিযোগিতা মানে সম্ভব, I can do, আমি করতে পারি, তুমিও চেষ্টা করো, তুমিও করতে পারবা। এটা একটা সুস্থ প্রতিযোগিতা। কিন্তু প্রত্যেকটা মেয়ে যখন দিন শেষে তার চেহারা কত সুন্দর এইটা দেখানোর জন্য টিকটকে ভিডিও আপলোড করে, ফেসবুকে তার ছবি আপলোড করে, তখন দিন শেষেও মানসিক রোগীতে পরিণত হয়। কেন? আর দশটা মেয়ের সাথে তাকে একটা অসামান্য প্রতিযোগিতায় অবতীর্ণ হতে হয়, যেই প্রতিযোগিতায় সে কারো না কারো কাছে পরাজিত হতে বাধ্য, এবং ওই প্রতিযোগিতায় জয়লাভ করার কোনো সিস্টেম পৃথিবীতে নাই। নাই। কি করতে হবে? হয় প্লাস্টিক সার্জারি করে চেহারা ধ্বংস করে ক্যান্সারে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। প্লাস্টিক সার্জারির পরের অংশটা হচ্ছে ক্যান্সার, ক্যান্সারের পরের অংশ পৃথিবী থেকে বিদায়। তাহলে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন মহাগুণা। তাহলে যখন আমি এমন একটা প্রতিযোগিতায় অবতীর্ণ হচ্ছে আমাদের মা এবং বোনেরা, যেই প্রতিযোগিতাটা দিন শেষে তাকে মানসিক রোগী করছে, কেননা এখানে সে সফল হবে কেমনে? তার চেয়ে আরও দশটা মেয়ে সুন্দরী আছে। ও যখন একটা টিকটকে ভিডিও দিবে তার পঞ্চাশ হাজার ভিউ, আর একজনের পঞ্চাশ লক্ষ ভিউ হবে। তো আর একজনের পঞ্চাশ লক্ষ ভিউ দেখে তো মেন্টালি ও আঘাত, আমি এত ভিডিও বানাই কেন আমার ভিউ হয় না? তাহলে আর একজন এত ভিডিও বানাচ্ছে আর কেন ভিউ হয়? তাহলে তখন সে নিজের ভিডিওর ভিউ হওয়ার জন্য নিজেকে বিক্রি করতে করতে আদম আদম আলাইহিস সালামের যে সম্মান, আদম আলাইহিস সালামের শরীরের যে সম্মান, হাওয়া আলাইহিস সালামের শরীরের যে সম্মান, নিজেকে বিক্রি করতে করতে নিচে নামাতে নামাতে কোথায় গিয়ে নামিয়ে ফেলেছে। যদি আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বেঁচে থেকে দেখতেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির অপমান। এটা মানুষকে এত নিচে নামানো, নিজেকে এত নিচে নামানো যে আমার ভিউ বাড়াতে হবে, এই জন্য কাপড় খুলতে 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 উলঙ্গ হয়ে গেছে। তাহলে কত নিচে নামিয়েছে নিজেকে। সে নিজেকে একটা প্রোডাক্ট, পণ্য, যেটা বাজারে বিক্রি করা যায়, বাজারে কিনা যায়। আদম সন্তান এর সম্মান এবং মর্যাদা অনেক উপরে। আশরাফুল মখলুকাত, আল্লাহ নিজে হাতে সৃষ্টি করে যায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান এবং তার শরীরের সম্মান মর্যাদা অনেক। এখানে আপনি একটা মাথার চুলও বিক্রি করতে পারবেন না, কেন এটা বিক্রিযোগ্য নয়, এটার সম্মান আছে। আপনি রক্ত বিক্রি করতে পারবেন না, কিডনি বিক্রি করতে পারবেন না, দান করতে পারেন, কেন এটা বিক্রিযোগ্য নয়, এর একটা সম্মান আছে। এটা আশরাফুল মখলুকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজে হাতে সৃষ্টি করা সৃষ্টিজীব, পৃথিবীর সকল সৃষ্টিজীবের সেরা, তার সম্মান আছে। সেখানে আমাদের মা এবং বোনেরা কি বানিয়েছে? গরু ছাগল যেমন বাজারে বিক্রি হয়, যে এই গরু কততে বিক্রি হবে, তো এই গরু এততে বিক্রি হবে, তো এই গরু কততে বিক্রি হবে, এততে বিক্রি হবে। তো ওই বাজারে বিক্রি হওয়া গরু ছাগলের মধ্যে আর টিকটকে ভিডিও বানিয়ে ছাড়ে এরকম মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। ও বাজারে বিক্রি হয় একটা গরু ছাগল, বাজারে বিক্রি হয় একটা মহিষ ভেড়া, বাস that's it, এতটুকুই। এই হচ্ছে আজকে আমাদের মা এবং বোনেরা ভিতর থেকে মানসিক রোগী, ভিতর থেকে সমাজ ব্যবস্থা ভঙ্গুর, ভিতর থেকে ইসলামী সমাজ ব্যবস্থা ধ্বংস।
এবং এর থেকে উত্তরণের উপায় কি? যদি আমাদের মা এবং বোনেরা নিজে থেকে হেদায়েত প্রাপ্ত না হয়, আজ মোবাইল যেভাবে সবার হাতে হাতে, আপনারা চেষ্টা করলেও পারবেন না। যদি তারা নিজে থেকে না বুঝে যে এটা তাদের সম্মানের হানি, এটা তাদের মর্যাদার হানি, এটা তাদের নিজেদেরকে প্রোডাক্ট, পণ্যদ্রব্যে পরিণত করা, মানসিক রোগীতে পরিণত করা। আর একটা ভয়ঙ্কর জিনিস কি হয় জানেন? যেহেতু আল্লাহ সুবহানাহু তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে হিংসা সত্য, বদনজর সত্য। রাসূল বলেছেন সহিহ বুখারীর হাদিস, আল আইনু হাক্কুন, বদনজর সত্য। কোনো কিছু যদি তাকদিরকে অতিক্রম করে চলে যায়, এরকম শক্তিশালী যদি কিছু থাকে তাকে পৃথিবীতে, সেটা হচ্ছে বদনজর। সেটা কি? বদনজর। যখনই আপনি নিজের চেহারার অসুস্থ প্রতিযোগিতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অবতীর্ণ হবেন এবং নিজের চেহারা, নিজের শরীরকে পাবলিক প্রোডাক্টে পরিণত করবেন, তখন অদৃশ্যভাবে এই প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা ছবি বদনজরের শিকার হবে, হিংসার শিকার হবে, কুদৃষ্টির শিকার হবে। এবং এই বদনজর, হিংসা এবং কুদৃষ্টির ফলেই কিন্তু একটা সময় এরা আত্মহত্যা করে মারা যায়, একটা সময় এদের পরিবারে শান্তি থাকে না, একটা সময় সমাজে শান্তি থাকে না, বাপ মায়ের সাথে শান্তি থাকে না, সন্তান সন্ততির সাথে শান্তি থাকে না। এগুলো বদনজর এবং কুদৃষ্টির প্রভাব, এগুলো সত্য প্রভাব। অসংখ্য কালো জাদু, অসংখ্য বদনজরের কারণে অসংখ্য মা এবং বোন এভাবে ধ্বংস হয়ে গেছে, আরো অসংখ্য ধ্বংস হচ্ছে, ভিতর থেকে ধ্বংস হচ্ছে। তৃতীয়ত, আল্লাহ সুবহানাহু তাআলা তো মানুষের অন্যায় কাজের রেকর্ড রাখবেনই, সেখানে আমরা কতটা ন্যাক্কারজনক, জঘন্য, বোকা হলে নিজের বদ আমলের রেকর্ড নিজেই রাখতেছি। নাউজুবিল্লাহ, নিজের বদ আমলের রেকর্ড নিজেই রাখতেছি, নিজেই ভিডিও করে নিজেই ফেসবুকে রেখে দিচ্ছি, এবং আমরা যারা দেখতেছি সেটাও ফেসবুকের কাছে রেকর্ড। আল্লাহকে ধরা লাগবে না, ফেসবুক যদি বলে আপনারটা বের করে দিতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধরতে হবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধরা খাওয়ার আগেই আমরা নিজেরা নিজেদেরকে ধরা দিয়ে দিচ্ছি। এবং এটা আমাদের এতটা সমাজ ব্যবস্থাকে ভঙ্গুর, অসহায় এবং ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, যেটা আমার পক্ষে ব্যাখ্যা করে বলে বোঝানো সম্ভব নয়। তবে এখান থেকে ফিরে আসার পথ একমাত্র মা এবং বোনদের হাতেই আছে। কেন এখন যে অবস্থায় গেছে, এখানে বাপ এবং মা জোর করে কিছু করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে মা এবং বোনদের বলছিলাম ইসলামী সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট, উপাদান হচ্ছে মা এবং বোন। তার প্রথম বাক্য ছিল মা এবং বোনের জন্মগত দায়িত্ব হচ্ছে সন্তান লালন পালন করা, এবং সন্তান লালন পালন করাটাই তার আসল কেরিয়ার। টাকার জন্য বাইরে চাকরি করা, টাকার জন্য বাইরে চাকরি করা ক্যারিয়ার নয়, সন্তান লালন পালনের জন্য ঘরে থাকাটাই ক্যারিয়ার। সন্তানকে যে লালন পালন করে না অথচ বাইরে চাকরি করে ওই বেকার, আর যে ঘরে বসে সন্তানকে লালন পালন করছে সে বেকার নয়। এটাই ইসলামী সমাজ ব্যবস্থার মূল ভিত্তি।
এবার দ্বিতীয় পর্যায়ে কি বললাম, যে আমাদের মা এবং বোনেরা তাদেরকে হালকা সস্তা প্রোডাক্টে পরিণত করেছে পর্দা প্রথাকে লঙ্ঘন করে। তো পর্দা প্রথার লঙ্ঘন কেন ভয়ঙ্কর, কেন ক্ষতিকারক ইসলামী সমাজের জন্য? আগেই বলেছি সমাজ পরিবার ছাড়া সম্ভব নয়, আর পরিবার টিকে থাকলে পৃথিবী টিকে থাকবে, পরিবার না থাকলে আল্লাহ পৃথিবী ধ্বংস করে দিবে। দলিল, পরিবার না থাকলে আল্লাহ পৃথিবী ধ্বংস করবে, দলিল কোথায়? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে একদিন আসবে যখন মানুষ কুকুর ছাগলের মতো রাস্তাঘাটে জেনায় লিপ্ত হবে, ওটা কিন্তু ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদির পরে। তো যখন কুকুর ছাগলের মতো রাস্তাঘাটে জেনায় লিপ্ত হবে তখন আল্লাহর পৃথিবী রাখবেন না, ধ্বংস করে দিবেন। তো পৃথিবী এখনও বেঁচে আছে, দুই একটা পরিবার এখনও পারিবারিক প্রথার মাধ্যমে পৃথিবীতে তাদের সন্তান নিয়ে আসা এবং সন্তান প্রজনন এই সিস্টেমটা হালাল উপায়ে ধরে রেখেছে, এই জন্য এখনও পৃথিবী টিকে আছে। তাহলে এই পরিবারকে ধ্বংস করতে পারে কি? অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্কের যত রাস্তা আছে সকল রাস্তা এই জন্য ইসলাম বন্ধ করে দিয়েছে। গান শোনা কেন হারাম? কি জন্য গান শোনা হারাম? গান শুনলে মনে অবৈধ সম্পর্কের উদ্রেক হতে পারে, এই জন্য গান শোনা হারাম। That's it. তাহলে অবৈধ সম্পর্ক কত ভয়াবহ যে ওর দিকে যেতে পারে এমন প্রত্যেকটা রাস্তা বন্ধ করা হয়েছে, এত ভয়াবহ। তারপরে হচ্ছে অশ্লীল নাচ কেন হারাম? কি জন্য হারাম? এই জন্য হারাম যে অশ্লীল নাচ মানুষকে অবৈধ সম্পর্কের দিকে উদ্বুদ্ধ করবে, এই জন্য হারাম। কোনো ছেলে মানুষ বাইরে বের হলে যদি মেয়ের দিকে চোখ পড়ে নিচু করবে কেন? তাকিয়ে থাকলে অবৈধ সম্পর্ক তৈরি হতে পারে, এই জন্য। লা তাকরাবু জিনা, তোমরা অবৈধ সম্পর্কের কাছেই যেও না। অবৈধ সম্পর্ক স্থাপন করা বহু দূরের কথা, তার নিকটেই যেও না, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। তাহলে অবৈধ সম্পর্কের একটা বড় দরজা হচ্ছে বেপর্দা এবং বেহায়াই। তাহলে মেয়েদেরকে পর্দা করতে বলা হয়েছে এই কারণে যে অবৈধ সম্পর্কের রাস্তা যেন বন্ধ থাকে, কষ্ট হয়, সমস্যা হয়। এই প্রত্যেকটা ব্যারিয়ার সমাজকে অবৈধ সম্পর্ক, প্রত্যেকটা ব্যারিয়ার যত বেশি হবে সমাজে অবৈধ সম্পর্ক সংঘটিত হওয়া তত কঠিন হবে। মেয়ে পর্দা করে, ছেলেরা মাথা নিচু করে, যত বৈশিষ্ট্য আছে, গান বাজনা কম, নাচ গান কম, দেখে কম, বিরত থাকে, এগুলো হচ্ছে এক একটা ব্যারিয়ার। এই ব্যারিয়ারগুলো যত বেশি অবৈধ সম্পর্কের মাত্রা তত কম। আর এই ব্যারিয়ারগুলো যদি ভেঙে যায়, ওপেন নাচ গান, সাইলাব সব জায়গায় এরকম জালসা না হয় সব জায়গাতে এরকম নাচ গান হচ্ছে, কল্পনা করেন। তারপরে কোনো মেয়ে পর্দা করে চলে না, কোনো পুরুষ মানুষ তার চক্ষু নিচু রাখে না, তাহলে এটা যত ওপেন হবে অবৈধ সম্পর্ক তত বাড়বে। পাশ্চাত্য সমাজে যেটা হয়েছে।
অন্তর থেকে লজ্জা উঠে যায়। অন্তর থেকে লজ্জা উঠে গেলে সব কিছু করা সম্ভব হয়। যখন সব কিছু করা সম্ভব হয় তখনই পরিবার ধ্বংস হয়। এটাই পরিবার ধ্বংসের সূচনা। তাহলে পর্দা, নারীদের পর্দা পরিবার রক্ষার জন্য সবচেয়ে জরুরি গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা। দুই, নারীর পর্দা নারীর সম্মান, নারীর বেপর্দা নারীর অপমান। কেমনে এ কথা কেমনে বললাম? নারীর বেপর্দা নারীর শাস্তি, শুধু অপমান নয়, শাস্তি। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে আল্লাহর নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তখন শাস্তিস্বরূপ তাদের সাথে কি ঘটল বলেন, কথা বলেন। তাদের জামা কাপড় খুলে গেল। তাহলে জামা কাপড় গায়ে থাকা সম্মান আর জামা কাপড় না থেকে উলঙ্গ থাকাটা কি অপমান। ওই জন্য আফগানিস্তানের একজন মন্ত্রীকে জিজ্ঞেস করেছে যে আপনারা মেয়েদের যে এত কঠোর অনুশাসনের মধ্যে রাখেন, এতে তো মেয়েদের অধিকার লঙ্ঘন হয়। যে আপনি যতটুকু জামা গায়ে দিয়ে আছেন এতটুকু কেন আছেন, পুরোই খুলে উলঙ্গ থাকবেন। তাহলে পাশ্চাত্য সমাজে আপনারা যতটুকু জামা গায়ে দিয়েছেন অতটুকু কেন গায়ে দিয়েছেন, কারণ কি? যদি পরিপূর্ণ পর্দা একটা মেয়ের অধিকারকে লঙ্ঘন করে, তো আপনারা হালকা হলেও তো পর্দা করেছেন, একশো পার্সেন্টের বিশ পার্সেন্টও তো আপনারা পর্দা করে আছেন, ওটা কেন রেখেছেন গায়ে ওই জামা কাপড়? সম্পূর্ণ সবাই উলঙ্গ হয়ে চলবে সারা পৃথিবীতে। তাহলে ওই বিশ পার্সেন্ট পর্দা আপনি যেই কারণে করেছেন, আমরা ওটা একশো পার্সেন্ট করেছি একই কারণে। বুঝতে পারেননি মনে হয়? তাহলে ওই বিশ পার্সেন্ট আপনার কাছে সম্মান, তা আমার কাছে ওর চেয়ে বেশি আরো বেশি সম্মান, ওর চেয়ে বেশি আরো বেশি সম্মান। আপনি এখন একটা মানুষকে উলঙ্গ করেন, এটা শাস্তি, সবাই মনে করবে এটা ওর শাস্তি, ও মনে করবে এটা আমার শাস্তি, আমাকে উলঙ্গ করলো এটা আমার শাস্তি। তাহলে যে মেয়ে নিজে থেকে উলঙ্গ হচ্ছে ও কখন বুঝবে যে এটা শাস্তি? আমি মনে হয় বুঝাতে পারলাম না। যে মেয়ে নিজে থেকে উলঙ্গ হচ্ছে তার কি এটা বোঝা উচিত নয় যে এটা পৃথিবীতে কিসের মাধ্যম? এটা পৃথিবীতে কিসের মাধ্যম? কথা বলতে হবে, কিসের মাধ্যম? এটা পৃথিবীতে শাস্তির মাধ্যম। আচ্ছা, এবার পর্দা সম্মান, পর্দা অধিকার। কেউ কেউ লিখেছে, বাঙালি লেখিকা, যে পর্দা নাকি অবরোধ বাসিনী, কিন্তু ইসলামের শুরুর ইতিহাসে যদি যান দেখবেন পর্দা হচ্ছে অধিকার, আর পর্দা না করাটা হচ্ছে দাসত্ব। কিভাবে দাসত্ব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একদা একবার একজন দাসী সে পর্দা করে বের হয়েছে, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পর্দা করতে নিষেধ করলেন। কেন নিষেধ করলেন? ইসলামে দাসীদের জন্য পরিপূর্ণ পর্দা লাগে না। দাসীদের জন্য কি লাগে না? পরিপূর্ণ পর্দা লাগে না। তাহলে পর্দা কে করে? যে স্বাধীন। পর্দা কে করে? যে স্বাধীন। পর্দা কে করে? যার অধিকার আছে সে পর্দা করে।
তাকবীর দেবো না?
দিতে পারে, দরকার নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না।
লিল্লাহ লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। উস্তাদজির আগমন, উস্তাদজির আগমন, লিল্লাহে তাকবীর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শুকুরের চর্বি, শুকুরের তেল। তো শুকুর জান্নাতে যাবে না, এই বাক্যের অর্থ কি? শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? কথা বলেন, শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? নাই। তাহলে শুকুর জান্নাতে যাবে না, এই বাক্যের অর্থ কি? বাক্যের অর্থ হচ্ছে ওই মানুষ জান্নাতে যাবে না যার রক্ত আর মানুষের রক্ত নয়, শুকুরের রক্ত হয়ে গেছে, ও জান্নাতে যাবে না। তাহলে কার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে? পৃথিবীতে আল্লাহ যত সৃষ্টি সৃষ্টি করেছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে অপরিষ্কার, সবচেয়ে জঘন্য, সবচেয়ে ময়লা, সবচেয়ে অপরিষ্কার, অপরিচ্ছন্ন, জঘন্য, নিকৃষ্ট সৃষ্টি হচ্ছে শুকুর। এরা যদি চব্বিশ ঘন্টা পেশাব পায়খানার মধ্যে ডুবে থাকে তাদের কোনো সমস্যা নেই। এরা যদি একজন আরেকজনের নিতম্ব থেকে পেশাব পায়খানা চেটে খায় তবুও তাদের কোনো সমস্যা নেই। আর পৃথিবীতে আল্লাহ যত সৃষ্টি সৃষ্টি করেছে তার মধ্যে উট হচ্ছে সবচেয়ে আত্মমর্যাদা সম্পন্ন। উট যদি একবার রাগ করে আপনাকে মেরেও ফেলে দিতে পারে রাগে, কেননা তার গায়রাত বেশি, তার আত্মমর্যাদা বেশি। তাহলে যেই পুরুষ মানুষের স্বভাব ওই শুকুরের মতো অপরিষ্কার, অপরিচ্ছন্ন, জঘন্য, নোংরায় পরিণত হয়ে গেছে, যে শুকুর যেমন আর একজনের নিতম্ব থেকে পেশাব পায়খানা চাটলে তার ইতস্ত হয় না, এই পুরুষ মানুষের সামনে তার স্ত্রীর সাথে কেউ জেনায় লিপ্ত হলে তার ইতস্ত হয় না, কেউ তার স্ত্রীর সাথে হাসি মুখে কথা বললে তার ইতস্ত বোধ হয় না, তার স্ত্রী বেপর্দা অবস্থায় বাজারঘাটে চলাচল করলে তার ইতস্ত বোধ হয় না। তার মানে কি তার রক্ত কি এখনো মানুষের রক্ত আছে? তার রক্ত কিসের রক্ত হয়ে গেছে? শুকুরের রক্ত হয়ে গেছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, শুকুর জান্নাতে যাবে না মানে যে মানুষের রক্ত শুকুরের রক্ত পরিণত হয়ে গেছে ও জান্নাতে যাবে না, যার বাড়িতে তার মেয়ে এবং তার স্ত্রী বেপর্দায় থাকে ও জান্নাতে যাবে না। তাহলে আমি কি বললাম পর্দার উপর? তিনটা কথা বলেছি। আপনাদেরকে গোটা আলোচনার সামারি করে দিই, যদি আলোচনার একটা অংশ বাকি থাকলো ওটা অন্য কোথাও থেকে শুনে নেবেন। আলোচনা আমরা শুরু করেছিলাম ইসলামী সমাজ ব্যবস্থা বনাম বস্তুবাদী সমাজ ব্যবস্থা।
ইসলামী সমাজ ব্যবস্থায় সব কিছু নির্ধারিত হয় সম্মান, মর্যাদা, নেকি, গুনাহ, আল্লাহর সন্তুষ্টির উপর। আর বস্তুবাদী সমাজ ব্যবস্থায় সবাই টাকার মেশিন, যেখানে যতটুকু টাকা আছে ততটুকু বাস্তবায়িত হবে, এর বেশি কোনো কিছু নয়। অধিকার মারামারি এবং কাড়াকাড়ির সম্পর্ক হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থায়। ইসলামী সমাজ ব্যবস্থার বাইরে অন্য কোনো সমাজ ব্যবস্থা কি পৃথিবীতে আছে? আছে। বাঙালিদের নিজস্ব কৃষ্টি কালচার আছে, কুষ্টিয়ার মানুষের আছে, দিনাজপুরের আছে, অ্যারাবিয়ানদের আছে, ইরানিদের আছে। এগুলো সব কৃষ্টি কালচারকে বাতিল করে ইসলাম তার নিজস্ব কৃষ্টি কালচার, সমাজ সভ্যতা দিয়েছে। এটা হচ্ছে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে কৃষ্টি কালচারগুলো মানতে হবে। কত বেশি পরিমাণে এই কৃষ্টি কালচারগুলো আছে, কত বিস্তারিত আছে, কত গুরুত্ব সহ আছে, আল আদাবুল মুফরাদ আপনাদের পড়তে বলেছি। এবং আপনাদের ওস্তাদ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যত বক্তব্য তার অধিকাংশ হচ্ছে এই সামাজিক শিষ্টাচারের উপরে। পরনিন্দা, অপবাদ, গীবত থেকে শুরু করে তারপরে হচ্ছে প্রতিবেশীর অধিকার, ইয়াতিমের অধিকার থেকে শুরু করে এগুলো সব কিছু, পিতামাতার সেবা, পিতামাতার খেদমত, এগুলো সব হচ্ছে ইসলামের সামাজিক শিষ্টাচার। সালাম, পেশাব পায়খানা, খাওয়ার আদব, পান করার আদব, ব্যবহারের আদব, সব ইসলামের সামাজিক শিষ্টাচার। এত ব্যাপক, এত বিস্তারিত আর পৃথিবীর কোনো ধর্মে নেই। তো এই ব্যাপক, এত বিস্তারিত, এত এত বিস্তারিত সামাজিক শিষ্টাচার এটা কতটা গুরুত্বপূর্ণ সেটাও আপনাদেরকে আমি বলেছি যে এতটা গুরুত্বপূর্ণ যে সালাত সিয়ামের চেয়ে তার হিসাব কঠিন হতে পারে। কতটা অবহেলিত, মাদ্রাসার ছাত্র আলেম ওলামা পর্যন্ত এই সামাজিক শিষ্টাচারগুলোর গুরুত্ব দেয় না। এবার তারপরে আমরা কোথায় এসেছি? তারপরে আমরা এসেছি বস্তুবাদী সমাজ ব্যবস্থার সাথে ইসলামী সমাজ ব্যবস্থার পার্থক্য, পাশ্চাত্য সমাজ ব্যবস্থার সাথে মুসলমানদের সমাজ ব্যবস্থার কি কি পার্থক্য সেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এবং ইসলামী সমাজ ব্যবস্থায় বড় হওয়া একটা সন্তান কতটা মানসিকভাবে শক্তিশালী হতে পারে, আর পাশ্চাত্য সমাজ ব্যবস্থায় বড় হওয়া একটা সন্তান মানসিকভাবে কতটা ভঙ্গুর, কতটা দুর্বল, কতটা অসহায় হতে পারে সেটাও তুলে ধরেছি। এবং পাশ্চাত্যে রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা থাকলেও সমাজগুলো ভিতর থেকে কতটা ধ্বংস হয়ে গেছে সেটা তুলে ধরেছি। এবং তারপরে আপনাদের সামনে পেশ করেছি যে আমাদের যে চলমান ইসলামী সমাজ ব্যবস্থা যতটুকু টিকে আছে, এটার উপর বস্তুবাদী সমাজ ব্যবস্থার সবচেয়ে বড় আঘাত যেখানে হয়েছে সেটা যে ইসলামী সমাজ ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট হচ্ছে আমাদের মা এবং বোনেরা। এই মা এবং বোনদের উপর সবচেয়ে বড় আঘাত করেছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা। সেখানে বলতে বলতে আপনাদের সামনে আমি তুলে ধরলাম কিভাবে মা এবং বোনরা নিজেদেরকে প্রোডাক্ট, বিক্রিযোগ্য পণ্য, মানসিক রোগী, টিকটক, ফেসবুক, ভিউয়ের প্রতিযোগিতা এবং সৌন্দর্যের অসম প্রতিযোগিতা, যেগুলো মানুষকে মানসিক রোগী করতে পারে, বদনজর এবং হিংসা এবং কুদৃষ্টির কারণে মারাও যেতে পারে, অসুস্থ হতে পারে, ক্যান্সারে আক্রান্ত হতে পারে। এবং কিভাবে আমাদের পরিবারের ভিতরের কথাগুলো পাবলিক প্রোডাক্টে পরিণত হচ্ছে, পাবলিক প্রপার্টিতে পরিণত হচ্ছে।
যেখানে যাচ্ছে ওখানেই সেলফি, পেশাব পায়খানা করতে গেলেও সেলফি, খাবার খেতে গেলেও সেলফি। তাহলে আমার নিজের বলে তো কিছু থাকলো না, পার্সোনাল বলে তো কিছু থাকলো না, ঘরের সব কিছু তো আমি মানুষকে দিয়ে দিলাম। তাহলে এগুলো সবই বদনজরের শিকার হতে পারে। এবং এইভাবে আমাদের সমাজ ব্যবস্থা ভিতর থেকে, বিশেষ করে আমাদের মা এবং বোনেরা ভিতর থেকে ধ্বংসের দ্বার প্রান্তে। সর্বশেষে তাদের পর্দার ওপর গুরুত্ব দিয়ে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে ইসলামী সমাজ ব্যবস্থা একটা মা এবং বোনের গুরুত্বপূর্ণ দায়িত্ব দুইটা। এক, সন্তান লালন পালন করবে। দুই, পর্দার সাথে নিজেকে দামি, যত বেশি গোপনে রাখবে তত দামি, তত মূল্যবান। আর যত বেশি এই অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হবে তত মনের অশান্তি এবং তত সে ফাতরা, তিন নাম্বার শ্রেণীর পাবলিক প্রোডাক্ট, নিজেকে পণ্যে পরিণত করলো, তার কোনো দাম নাই, তার কোনো ভ্যালু নাই। প্রধানমন্ত্রীর সাথে সবাই দেখা করতে পারে না। ঠিক একজন মেয়ে যখন তার নিজেকে দাম দিবে তখন সবাই তাকে দেখতে পারে না, এটা হচ্ছে তার নিজের দাম। এবার কোন অংশটা বাকি থেকে গেল? ইসলামী সমাজে মসজিদের ভূমিকা কতখানি এবং মসজিদ কি কিভাবে ইসলামী সমাজকে একটা সুষম সমাজ গড়ে তুলতে কি কি দায়িত্ব পালন করতে পারে, এই বিষয়ে আর দাওয়া ইলাল্লাহর উপর আমার যে বক্তব্য আছে সেই বক্তব্য আপনারা শুনতে পারেন। এই মর্মে আমি আমার আজকের বক্তব্য ইসলামী সমাজ ব্যবস্থা বনাম বস্তুবাদী সমাজ ব্যবস্থার উপর আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের দাওয়াত থাকলো আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ তেসরা মার্চ, তেসরা এবং চৌঠা মার্চ সালাফি কনফারেন্স। দিনাজপুরে হচ্ছে তেসরা ফেব্রুয়ারি সালাফি কনফারেন্স। রাজশাহীতে গেছিলেন কিনা জানি না, তবে এই দুইটা সম্মেলনে উপস্থিত হওয়ার আহ্বান জানাই।